গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আপনাদের জন্য নিয়ে আসলাম Laknu jorjet কাজ করা কালেকশন। খুবই সুন্দর দুইটা ডিজাইন দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দুইটা ডিজাইনের 10টা করে 20টা কালার আছে। যদি আপনারা শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু প্রত্যেকটা কালার দেখতে পারবেন। এটা কিন্তু একেবারে আনকমন একটা ফ্যাব্রিক্স। এর আগে আমরা রমজানে সেল করছিলাম, দেন এখন আবার নতুন করে নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেক হিট একটা কালার। এটাতে পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি, কামিজ থেকে শুরু করে সব কিছুই আপনারা তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে গস কাপড়, আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন, যা খুশি তাই বানাতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে নেবেন তারা 50% বিকাশ করতে হবে। দেন ঢাকার মধ্যে যারা বেশি বেশি কাপড় নিতে চান, একটু বেশি পরিমাণে নেবেন, তাদের জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। গস কাপড় তো এই জন্য, কারণ কিছু আপুরা আছে একদম বাসায় বসে ফালতু মানুষ অর্ডার করে দেন, পরে রিসিভ করে না পার্সেল। সো এই জন্য আমরা কিছু টাকা অ্যাডভান্স নিচ্ছি, কারণ গস কাপড় তো আপনারা জানেন কাটা কাপড় রিটার্ন হয় না, এই জন্য আমরা অ্যাডভান্স নেওয়া, এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই। তো এই কাপড়গুলো খুবই সুন্দর, অনেক আনকমন। বহর হচ্ছে 2.25 হাত, অনেকে 2.5 হাত বলে, কিন্তু এটা 2.5 হাত থাকে না, কম থাকে। আপনারা যারা যেতটুকু লাগে নেবেন, একটু বুঝে শুনে নেবেন, বাট একটু বেশি করে নেবেন যাতে কম না হয়। তো প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন, এটার যে আরেকটা ডিজাইন আছে ওই ডিজাইনটাও দেখাবো আমরা। আগে এই ডিজাইনটা দেখা শেষ করি, তারপর আমরা ওই ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে আনকমন বিস্কুট জর্জেটের উপরে কাজ করা, Laknu jorjet বলি আমরা এটাকে। এটা অনেক সুন্দর একছে। এই ডিজাইনটা হচ্ছে আরেকটা ডিজাইন নতুন। এগুলোতে পাঞ্জাবি, কোটি, শেরওয়ানি সব কিছু তৈরি করতে পারবেন, কারণ আপনি এগুলো হচ্ছে গস কাপড়। আপনি আপনার নিজের মন মতো করে জামা তৈরি করে নেবেন, যা মন চায় তাই বানাতে পারবেন। প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আর এখন থেকে আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে দিব এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে ওগুলো আপনাদের দেখাবো একে একে। আপনারা যারা যেটাই নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সহজেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন এই কাপড়গুলো। দেখেন কাপড়গুলো অনেক সুন্দর, অনেক আনকমন। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। একেবারে লেটেস্ট একটা ফ্যাব্রিক্স দেখাইলাম আপনাদেরকে আজকে। আর এর চেয়ে সুন্দর আরও সুন্দর সুন্দর কালেকশন আমাদের ফেসবুক পেজে অ্যান্ড ইউটিউব চ্যানেল আছে। তাহলে আপনি অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ঘুরবেন, তাহলে সব ধরনের কালেকশন আপনারা দেখতে পারবেন, মন চাইলে নিতে পারবেন। এভরিথিং সব ধরনের কালেকশন চাইলে কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটি তো সাবস্ক্রাইব করবেনই, পাশাপাশি ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, দেন টিকটক আইডিটাকেও ফলো দিয়ে রাখবেন। যে কোনো একটা অ্যাপস থেকে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক মেসেঞ্জারে। তো এখানে যে কাপড়গুলো দেখাচ্ছি এগুলো শেরওয়ানি পাঞ্জাবি কাপড়, চাইলে আপনি এগুলো নিতে পারেন। যেটাই নেবেন অবশ্যই ইনবক্স করবেন।